দুর্গাপুর ফরিদপুর থানার অন্তর্গত হেতেডোবা সংলগ্ন একটি এলাকাতে কঠিন তরল বর্জ্য নিষ্কাশন প্রক্রিয়ার একটি কেন্দ্র ছিল, যা এখন পরিত্যক্ত অবস্থাতে পড়ে আছে। এই পরিত্যক্ত কঠিন তরল বর্জ্য নিষ্কাশন কেন্দ্রে শতাধিক ভোটার কার্ড এবং নির্বাচনের নথিপত্র পড়ে থাকতে দেখে এলাকাতে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এলাকার লোক দেখেন যে এখানে এই পরিত্যক্ত কঠিন তরল বর্জ্য নিষ্কাশন কেন্দ্রে শতাধিক ভোটার কার্ড এবং নির্বাচনের নথিপত্র এখানে পড়ে আছে। পাশাপাশি সরকারি সিলমোহর সহ প্রতিটি রাজনৈতিক দলের দলীয় পতাকাও ফেলে গেছে এখানে। ওই ভোটার কার্ড সহ নথিপত্র আগুন দিয়ে পোড়ানোর প্রচেষ্টাও করা হয়। তবে কে বা কারা এই সমস্ত নথিপত্র ফেলে গেছে সেই খতিয়ে দেখছে পুলিশ এবং প্রশাসন। ঘটনাস্থলে পুলিশ এসে সমস্ত কিছু তুলেও নিয়ে যায়। দুর্গাপুর ফরিদপুর ব্লকের বিডিও অর্ঘ্য মুখোপাধ্যায় বলেন, ঘটনার তদন্ত শুরু হয়ে গেছে।